এখনো কিন্তু মেঘ মেঘ আছে, তাই আমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করব যে এতদিনই এত সুন্দরভাবে হরিনামটাকে হয়েছে, আজকের দিনটাও যেন সুন্দরভাবে হরিনামটাকে আমরা সমাপন করতে পারি। আর দেখুন, এই যে গত বছর আছে দুর্যোগের কারণে হরিনামটা হলো না, ঠিক এইরকম দুর্যোগ বাবা আমাদের যে কোনো সময় যে কোনো অবস্থায় আমাদের আসতে পারে, তাই না? যে কোনো সময় যে কোনো অবস্থায় আসতে পারে, কারণ আমাদের কার কখন বিপদ আসবে এই কথাটা আমরা কেউ কিন্তু কাউকে বলতে পারবো না। বিপদ যখন তখন আসতে পারে বাবা, তাই বিপদ যখন তখন আসতে পারে আমরা সেগুলো বলতে পারবো না ঠিকই, তবে বিপদ আসার আগে যদি বদনে একবার ওই বিপদভঞ্জন মধুসূদনের নামটা থাকে, তাহলে আশা করি বিপদ স্পর্শ করতে পারবে না। বিপদভঞ্জন মধুসূদনের নামটা সবসময় মুখে উচ্চারণ রাখতে হবে। তা আপনারা হয়তো বলবেন, আপনারা হয়তো দেখেছেন, আমি অনেককে দেখেছি যে বিপদের সময় ওই বিপদভঞ্জন মধুসূদনের নামটা বদনে উচ্চারণ হয় না বাবা। দেখবেন অনেক মানুষের হয় না। কি করে হবে গো, যে সারা দিন সারা রাত একবার গোবিন্দ বলে ডাকে না, যে সারা দিন রাতে একবার গোবিন্দ সেবা দেয় না, যে সারা দিন রাতে গোবিন্দ ভজনা করে না, সে কি যাওয়ার সময় বদনে ওই হরিনামটা কি বদনে থাকবে বাবা? এগুলো একটা অভ্যাসের দান। যারা হরিনামকে ভালোবাসে, যারা কৃষ্ণ নামকে ভালোবাসে, যারা দিন রাত গোবিন্দ সেবা দেয়, তাদের অভ্যস্ত এমন হয়ে যায়, হৃদয়ঙ্গম হরিনামটা এমন হয়ে যায় যে তারা যে কোনো আনন্দের সময়, যে কোনো দুঃখের সময়, যে কোনো সুখের সময় তাদের কিন্তু বদনে কৃষ্ণ নামটা থেকে যায়। এই হরিনামটা এমন একটা বিষয়। হরিনাম নীতি প্রতিদিন সর্বক্ষণ বদনে রাখতে হবে, কারণ মৃত্যু কার কখন কোন সময় আসতে পারে আমরা কেউ বলতে পারি না, বিপদ কার কখন আসতে পারে তাই আমরা কেউ বলতে পারবো না। তাই আজকে আমরা এখানে সবাই এসে উপস্থিত হয়েছি Harikatha কৃষ্ণ কথা শ্রবণ করবার জন্য। তাই আপনাদের চরণে ধরে অনুরোধ, ভুল ত্রুটি ক্ষমা করবেন, আর নিজ নিজ গুরুপত্র হৃদয়ঙ্গম করে আপনারা মনোযোগ সহকারে কীর্তন কথা, এই Harikatha আস্বাদন করবেন। তাই যাই হোক, যেহেতু আমাকে লীলার বিষয়ে কিছু বলে দেওয়া হয়নি যে কি লীলা গাইব, তাও অষ্টকালীন লীলা অনুযায়ী যদি গাওয়া যায়, এখানে রূপগান গাওয়া যেতে পারে এই মুহূর্তে, কিন্তু এই রূপগানটি, এই রূপলীলাটি অনেক অনেক ভক্ত আছে যাদের বুঝতে অনেকটা অসুবিধা হয়ে যায়, কারণ এই রূপলীলাটি বিষয়টা একটা কঠিন একটা লীলা বাবা, ভীষণ একটা কঠিন একটা লীলা, বোঝার এতটা আস্বাদন করার মতন এখন সেই ভক্তের হৃদয় অঙ্গম হয় না ঠিক মতো। তাই আমরা রূপলীলার আগে যে লীলাটা হয়ে যায়, যার নাম হচ্ছে ফেরত গোষ্ঠ লীলা বা উত্তরা গোষ্ঠ লীলা। এখন কিন্তু সময় নয়, কিন্তু এখন কিন্তু লীলাটা গাওয়ার সময় নয়, কিন্তু একটা কথা বলি বাবা, এই যে ভগবান ফেরত গোষ্ঠ লীলাটা করেছে, তা গোবিন্দ যত যত লীলা করেছে নিজের জন্য কিন্তু কিছু করে নাই, নিজের জন্য লীলা করে নাই, করেছে কাদের জন্য? আমার আপনার মতো হতভাগা জীবের জন্য, তাদের মঙ্গলের জন্য। তাহলে আজকেই সেই ভগবান ফেরত গোষ্ঠ লীলাটি করলো, কেন করলো? কারণ আমাদের মতো পাপি তাপি জীবকে শিক্ষা দিল, ওরে কলি হত জীব, আমি যেমন মায়ের কোল থেকে সকালবেলায় গোষ্ঠের পথে এসেছি, আবার গোষ্ঠ থেকে ফিরে গিয়ে মায়ের কোলে গিয়ে বসবো, তোরাও তেমনি আমার কোল থেকে এই জগতে এসেছিস, আবার যাওয়ার পরে আমার কোলেই ফিরতে হবে। তা কেমন করে ফিরবি, কোন পথ ধরে ফিরবি, কোন পথ ধরে গেলে তোরা আমায় পাবি, এই পথটা দেখানোর নামই হচ্ছে ফেরত গোষ্ঠ লীলা। আর কি যত যত লীলা ভগবান করেছে, আস্তে আস্তে এই ফেরত গোষ্ঠ লীলাটি দেখবেন আমাদের জীবনের সঙ্গে অনেকটা সম্পর্ক রয়েছে। যেমন এই আমরা যখন বলি কীর্তনের পালা গাওয়ার জন্য, লীলা গাওয়ার জন্য, তা কীর্তনে তো কোনো পালা গান হয় না বাবা, কীর্তনে হয় লীলা গান। তা কিন্তু আমাদের এই জীবনটা, এই জীবনটা দুটো করে পালা আছে, একটা আসার পালা আর একটা, হ্যাঁ ঠিক, হ্যাঁ একটা আসার পালা, একটা যাওয়ার পালা। তার মানে আমরা কিন্তু সবাই এই ধরাধামে চলে এসেছি বাবা, এবার হবে যাওয়ার পালা। তাহলে যেতে হবে আমাদের গোবিন্দের কাছে। তাই কেমন করে যাব, এই পথটাকে আমরা আস্বাদন করব। এই লীলাটির মাধ্যমে অনেক জীব শিক্ষা লুকিয়ে আছে, অনেক তত্ত্বকথা লুকিয়ে আছে। আমি একের পর এক কথা আস্বাদন করাবার চেষ্টা করব। আপনারা কৃপা করে মনোযোগ সহকারে লীলা কথা শোনবার আগ্রহী নিয়ে গুরুপদ্ম এই বক্ষ হৃদয়ঙ্গম করে আপনারা সবাই মনোযোগ সহকারে লীলা আস্বাদন করুন। জয় জয় রাধে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। জয় জয় রাধে। আজ সুরধ্বনি তীরে আজ আজ গৌর কি স
ওরে সুরধ্বনি তীরে আজ আমার গৌর কিশোর।
গোরা গোরা গোরায়া সুরধ্বনি তীরে আজ আজ যাই রে ভাবের বলে হরে, যাই রে ভাবের যাই রে ভাবে বলি হরি হরি বল হরি বল। উলুধ্বনি একটু উলুধ্বনি, তাই গৌর হরি বল।
ওরে সুরধ্বনি তীরে আজ আমার গৌর কিশোর।
আহা সহচর মেলি গোরা মেলি গোরা গোরাই আমার আনন্দে বিভোর।
ওরে সুরধ্বনির সহচর।